অরুণাচলে ছেড়ে চলে যাচ্ছি। এখানে বসে বসে আপেল খাচ্ছি, বাড়িতে চলে যাব। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এটা ফরেস্ট আইবি বলে, অরুণাচলের ফরেস্ট আইবি। এখানে যে আসে সে আইসা এখানে বসতে পারে। পিছনে নদী আছে, দেখাবো। आपका आईबी देखने आया, जा रहा है ना, इसलिए। थोड़ा थोड़ा अरुणाचल का निशानी ले जाएगा फूल गाछ।
हाँ, दो कलर का फूल।
हाँ, ये बोलेगा दाजू ले गया।
हाँ, फिर अंदर भी पिंक कलर भी है।
ও,
बाद में व्हाइट हो जाता है।
আইবিটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুল। আইবির পিছনে নদী, এটা কামিং, ওয়েস্ট কামিং নদী বলে, আর আমরা তো বরলি নদীও বলি। বন্ধুরা, এখানে সুন্দর শিলগুড়িয়া মাছ পাওয়া যায়, অনেক খেতে ভালো হয়। আমাদের ফরেস্ট আইবির পিছনে নদী। আমরা মাঝে মাঝে সাঝে এখানে ঘুরতে আসি। এখান থেকে অরুণাচল থেকে বেরিয়ে যাব বলে আজকে সব ঘুরে নিচ্ছি, তোমাদেরকে তো শেয়ার করছি। মনে তো কষ্ট হচ্ছে এখান থেকে যাওয়াটা হয়েছে, আমাদের বাড়িতে যাওয়া। এখানে অনেক মানে এটা ভালো ওয়েদার। অনেক বড় নদী, ওখানে জল বেশি হয়েছে, অনেক বৃষ্টি পড়তেছে, জল অনেক বেশি হয়েছে। মানে ইসের বড় বড় মাছ পাওয়া যায়, শিলগুড়িয়া মাছ, লোকাল মাছ। এখানে একটু দাম কমই থাকে, বাইরে গেলে দামটা একটু বেশি হয়ে যায়। খাইতে অনেক টেস্টি হয়। নদীটা বিশাল, জল অনেক বেড়েছে এখন। বর্ষার দিন একটু জল বেড়েছে, সিজনে তো এত জল হয় না, অনেক কম হয়, তখন মাছটা একটু বেশি পাওয়া যায়। এখন জল বেশি হয়েছে, এখন মাছটা এখন কম ধরা হবে, পাইলেও মানে ছোট ছোট মাছগুলি পাবে। সিঁড়ি আছে, যাচ্ছি। ও, এখানে টেবিলও দেওয়া আছে, বসে বসে চা খেতে পারে নদীর সামনে।
কত সুন্দর নদী, বড়ই নদী বলে ওয়েস্ট কামেং। এখানে নদীতে অনেক সুন্দর মাছ পাওয়া যায়। এখন জল অনেক বেড়েছে। আমরা মাঝে সাঝে এসে এখানে চা খাই বসে, চেয়ার টেবিল সব আছে। তাই তোমাদেরকে আমরা এখন তো জল হয়েছে, যখন মেঘের দিন থাকে তখন আসি মাঝে মাঝে। এখন টাটা বাই বাই, এখন টাটা বাই বাই যাব। দাদুটা থাকে দেখভাল করার জন্য আইবিটা, ওই যে দাদুটা নেপালি, এই দাদুটা থাকে আইবিতে, সবসময় দেখভাল করে, এখানে সব জায়গাটা দেখভাল করে, দেখে টেখে রাখে। আমরা আসলে চাটা বানাই দেয় দাদুটা। सिलीगुड़ी आने से उस तरफ आने चाहिए। सेब साब बेचता है वहाँ पे, वो क्वार्टर में ना। ओ, हमको मालूम ही नहीं, आज ही मालूम है क्वार्टर में बेचता है जो ये सेब साब। अभी भी है तो। ओ हाँ, तो ये सेब साब को मालूम है तो। एक बार देखा था और इसे फॉरेस्ट ऑफिस में।
हाँ, हाँ। इसमें अभी था ना, फेरोल में था ना।
फेरुल, ओ, फेरुल वो था। इतना बारिश काले आने वाला था हम देखने। बारिश का वजह से निकलने नहीं सक रहे बा, खतरा से बारिश आया। हम बोला ये फॉरेस्ट का आईबी देख के आएगा लास्ट।
Hello sir.
পুরা ফুল গাছ দিয়া দিতেছে টবের সাথে। Forest service.
Circuit house.
Circuit house, circuit house, আমি বলতেও পারি না রে ভালো করে। সার্কিট হাউস দাদু পুরাই দিয়ে দিচ্ছে, ফুলের টবই দিয়ে দিচ্ছে। ভোলেনাথ, আমাদের এই অরুণাচলের শিব মন্দির। জয় বাবা ভোলেনাথ কি জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওয়েস্ট কামেং নদীটা অনেক বড় একদম। এটা চাইদুয়ার তুরি যায় না এই নদীটা?
সমুদ্র ব্রহ্মপুত্র চাইদুয়ারের দিকে আছে।
কত বড় নদীটা।
ব্রহ্মপুত্র গিয়ে মেলে।
ও, ব্রহ্মপুত্র। দেখ, জলগুলো ধোঁয়া বাড়িতেছে।
জলে আগুন লাগছে।
আগুন লাগে। এটা পুং বলে, আমরা এখান থেকে জল খেতাম।